মনোরোগের শ্রেষ্ঠ চিকিৎসা। আজকের দিনে অধিকাংশ কঠিন রোগব্যাধির পিছনেই রয়েছে মানসিক চাপ এবং বিভিন্ন মানসিক সমস্যা। তাই কঠিন রোগব্যাধি থেকে মুক্ত হতে চাইলে শুধু ওষুধের ওপর নির্ভর করলে হবে না, প্রাকৃতিক উপায়ে মানসিক ও শারীরিক সমস্যা সমস্যার সমাধান করতে হবে। এছাড়াও মানসিক ভারসাম্য হারিয়ে বহু মানুষ স্বাভাবিক জীবন যাপন করতে অক্ষম হয়ে পড়েছেন। প্রচলিত বহু চিকিৎসা করেও সুস্থ হতে পারেননি তারা। এই ধরনের মানুষদের জন্য শ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি হল ওষুধবিহীন সাইকোথেরাপী, হিপ্নোথেরাপী ও মেডিটেশন প্রভৃতি। কিন্তু এই চিকিৎসায় দক্ষ চিকিৎসকের বড়ই অভাব এবং এই চিকিৎসার খরচও অনেক বেশি। বহুদিন পরে এককালের মনোরোগের প্রখ্যাত চিকিৎসক এবং মনোবিজ্ঞানের গবেষক, সাইকোথেরাপিষ্ট ও হিপ্নোথেরাপিষ্ট সুমেরু রায় অবসর নেওয়ার পরেও সবার অনুরোধে পুনরায় অল্প কিছু রোগীর চিকিৎসা করতে রাজি হয়েছেন। তিনি প্রতিদিন মাত্র একজন রোগী দেখবেন। রোগীদের অভিভাবকগণ এই সুযোগ গ্রহণ করতে আগ্রহী হলে অগ্রিম বুকিং করুন।